সাইয়্যেদ কুতুব শহীদ বলে, ও জেলখানের ইমাম, তোমাকে কি রাষ্ট্রীয়ভাবে কোনো বেতন দেওয়া হয়? বলে হ্যাঁ হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে বেতন দেওয়া হয়। বলে আহারে, আফসোস করে বলে আহারে, এই একই কালিমা, যে কালিমা একজন রে যোগায় রুটি রোজগার যোগায়, আর এই একই কালেমা আর একজনকে ফাঁসির কাস্টে ঝুলায়। ঠিক কিনা জোরে বলেন, জোরে বলেন তো কালিমা কয়টা? আরো জোরে বলেন কয়টা? ওই একই কালিমার দাওয়াত, একই কালিমা গ্রহণ করেছিল আব্দুল্লাহ বিন উবাই, যার কারণে জীবনে কোনো কষ্ট নাই। আর ওই কালিমার দাওয়াত দিয়েছেন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, যার কারণে সর্বশ্রেষ্ঠ নবী হওয়ার পরেও যার গায়ের মধ্যে মশা মাছি পর্যন্ত পড়া হারাম ছিল, সেই বিশ্ব নবীর গায়ে কাফেরদের পাথর পড়েছে, ঠিক না বেঠিক? এই জন্য মুসলমানেরা সাইয়্যেদ কুতুব বলল, একই কালিমা, এই কালিমায় তোমার রুটি যোগায়, আবার এই কালিমায় আমাকে ফাঁসির কাস্টে ঝুলায়। তাহলে বলেন তো দেখি কালিমা পড়ার মধ্যে পার্থক্য আছে না নাই? এক কালিমায় রুটি রুজি আর এক কালিমায় ফাঁসি। কথা বলেন, এক কালিমায় রুটি রুজি আর এক কালিমায় ফাঁসি, এক কালিমায় মুক্ত আজাদ আর একে দাসে দাসী, আর একে দাসে দাসী। এক কালিমা, ও এক কালিমায় রুটি রুজি আর এক কালিমায় ফাঁসি। বলেন, এক কালিমায় রুটি রুজি আর এক কালিমায় ফাঁসি, এক কালিমায় মুক্ত আজাদ আর একে দাসে দাসী, আর একে দাসে দাসী। ঠিক কি না? এক কালিমায় মিলাদ সালাম ভোগ বিলাসের পথ, এক কালিমায় জেলের তালায় রাসূলের উম্মত। কথা বলেন না কেন? এক কালিমায় মিলাদ সালাম ভোগ বিলাসের পথ, এক কালিমায়, এক কালিমায় জেলের তালায় রাসূলের উম্মত, এক কালিমায় বাতিল খুশি পকেট হবে ভার, এক কালিমায় আল্লাহ রসুল সাথী হবেন তার। ঠিক কি না? কোন কালিমায় থাকবে তুমি জানাও জগৎবাসী, কোন কালিমায় থাকবে তুমি জানাও জগৎবাসী, আর একে দাসে দাসী। এক কালিমায় রুটি রুজি আর এক কালিমায় ফাঁসি, এক কালিমায় রুটি রুজি আর এক কালিমায় ফাঁসি। ঠিক কি না?
এক কালিমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালিমায় জীবন বিধান সব সমাধান পায়। কথা বলেন না কেন? এক কালিমায় নামাজ রোজা হালাল হারাম নাই। নামাজ রোজা ঠিকই করে, কিন্তু সুদ ঘুষ খাওয়া বাদ দেয় না। কথা বলেন? এক কালিমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালিমায় জীবন বিধান সব সমাধান পায়। এক কালিমায় দরগা জিকির আরাম আয়েশ সব, এক কালিমায় বদর উহুদ খুশি হবেন রব। ঠিক কি না? কোন কালিমায় বন্ধু তবে ফুটবে মুখের হাসি, কোন কালিমায় বন্ধু সবে ফুটবে মুখের হাসি, আর কে দাসে দাসী এক কালিমায়, বলেন এক কালিমায় রুটি রুজি আর এক কালিমায় ফাঁসি, এক কালিমায় রুটি রুজি আর এক কালিমায় ফাঁসি, এক কালিমায় মুক্ত আজাদ আর এক দাসে দাসী, আর এক দাসে দাসী, এক কালিমায় রুটি রুজি আর এক কালিমায় ফাঁসি, এক কালিমায় রুটি রুজি আর এক কালিমায় ফাঁসি। ঠিক না বেঠে? সুতরাং বলেন তো দেখি কোন কালিমায় থাকবেন? ওই দরগা আর মিলাদ কিয়াম নিয়া হালুয়া রুটি মিষ্টি নিয়া থাকবেন, নাকি আল্লাহর কোরআনের পথে জীবন দিতে প্রস্তুত হবে?